আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন আলী জহির আশরাফ অ্যান্ড কোম্পানির ম্যানেজিং পার্টনার মোহাম্মদ আলী এফসে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ একুশে বিজনেস।
আপনি অবশ্যই এতক্ষণ আমাদের সহকর্মী রহমান রনর বাজার পরিস্থিতি নিয়ে যে আপডেট দিলেন, আপনি অবশ্যই শুনতে পাচ্ছিলেন। আমরা সরকার পতনের পরে বেশ দুদিন বা তিন দিন আমরা বাজারে একটা ভালো একটা পরিস্থিতি দেখতে পাচ্ছিলাম। এরপরে কিন্তু যে সিচুয়েশন চলছে, ধারাবাহিকভাবে একটা পতনের মধ্য দিয়ে কিন্তু বাজারের লেনদেন চলছে। এই জায়গা থেকে আমরা কিভাবে উত্তরণ পেতে পারি?
বেসিক্যালি সরকার যখন পতন হয় তখন বাজারে প্রত্যাশার কারণে কিছু শেয়ার আন্ডার প্রাইস ছিল, বায়ার এসেছে, ইনস্টিটিউশনগুলো কিছু অ্যাক্টিভ হয়েছে, তাদের ধারণা ছিল যে ফেয়ার মার্কেট তারা রোল করতে পারবে, সেই কারণে বাজারে কিছু শেয়ারের প্রাইস হয়েছে, ট্রানজেকশন হয়েছে।
জি
সাধারণত প্রত্যেকটা ইকোনমিতেই হয়, যখন একটা ইলেকশন শেষ হয়, নতুন সরকার আসে, তখন পুঁজিবাজার একটা মুভমেন্ট হয়, এটা হচ্ছে প্রিডিটারমাইন্ড এবং নির্ধারিত।
জি
আমাদের এটা তো বিপ্লবাত্মক সরকার, সেই জন্য আরও একটু বেশি আগ্রহ দেখা গেছে। এখন টোটাল ব্যাপারটা হচ্ছে পুঁজিবাজার হচ্ছে মিরর অফ the economics. আমাদের দেশের অর্থনীতির যে সূচকগুলা, অবস্থাগুলা, সেটাই পুঁজিবাজার রিপ্রেজেন্ট করবে। যখন এই দুই তিন দিন ট্রানজ্যাকশন হওয়ার পরে দেখা গেল যে আমাদের মানি সাপ্লাইতে কিছু প্রবলেম হচ্ছে, বাজার যদিও অনেক শেয়ার আন্ডার প্রাইস আছে, সেদিকে আসে না, সুতরাং স্থবির অবস্থা আবার ফিরে এসেছে। তবে কিছু কিছু শেয়ার যারা এক্সট্রিমলি আন্ডার প্রাইস সেগুলা কিছু এখনও রান করতেছে, সেগুলোর উপরে কেনা বেচা হচ্ছে, একটা অবস্থাতে গিয়েছে।
আরেকটা বিষয় হচ্ছে, দীর্ঘদিন কিন্তু আমরা ব্যাংকিং খাতের সেরকম কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছিলাম না, এবং এরপরে কিছুদিন আগেও কিন্তু ব্যাংকিং খাতের ভালো একটা মুভমেন্ট ছিল। আর ব্যাংকিং সেক্টরের যে সিচুয়েশন এই মুহূর্তে আমরা সবাই জানি। আমরা যদি বলি যে খেলাপি ঋণ নিয়ে কথা বলি, খেলাপি ঋণের পরিমাণ নিয়ে যদি আমরা বলি, দু হাজার নয় সালে যার পরিমাণ ছিল বাইশ হাজার কোটি টাকা, সেটা দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়েছে দুই লাখ এগারো হাজার কোটি টাকা। এটা অনেক বড় একটা পরিবর্তন। তো সেই জায়গাটা থেকে এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা যারা ব্যাংক নিয়ে কাজ করি বা ব্যাংকিং ফাইন্যান্স নিয়ে অ্যানালাইসিস করি, খেলাপি ঋণ কিন্তু অনেক আগেই অনেক বেড়ে গেছে। তো বাংলাদেশের গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এটাকে বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশনকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সুপারসিড করে বিভিন্ন ধরনের অর্গানিক্যাল, নন অর্গানিক্যাল সার্কুলার দিয়ে এটাকে একটা কমিয়ে রাখা হয়েছে। যেমন টু পার্সেন্ট দিয়ে পনেরো বছর, তারপরে একটা কিস্তি দিলে হবে না, এমন এমন এখনও খেলাপি ঋণ যেটা দেখা যাচ্ছে আরও অনেক খেলাপি ঋণ আছে, অনেকগুলা হাইকোর্টে রিট করে রাখা হয়েছে, যে খেলাপি হিসেবে ডিক্লেয়ার করছে না, এরকম করলে খেলাপি ঋণ I think it about তিন লাখ কোটির কাছাকাছি যাবে। আর অনেক খেলাপি ঋণ আছে যেগুলো খেলাপি হিসেবে এখনও ডিক্লেয়ার করতে পারতেছে না বিভিন্ন ধরনের ব্যাপারে।
জি
এখন যেভাবে পেমেন্ট সিস্টেমটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড নিয়ে আসছে যে তিনটা কিস্তি না দিলে S M S M A S S S এইভাবে করে নিয়ে আসছে, এখন আরও বেশি খেলাপি ঋণ দেখবেন। সেই কারণেই ব্যাংকের শেয়ার আসলে কিছু ব্যাংক ভালো আছে, কিছু ব্যাংক একবারেই শেষ হয়ে গেছে। এগুলাকে উইন্ডো ড্রেসিং করে, আমরা অ্যাকাউন্টিংয়ের ভাষায় বলি উইন্ডো ড্রেসিং, উইন্ডো ড্রেসিং করে দেখানো হয়েছে।
জি
এখন যেহেতু ওদের বোর্ড ভেঙে দিয়েছে, এমডিদেরকে চেঞ্জ করতেছে, এখন ট্রু পিকচারগুলো নিয়ে আসলে যে আট নয়টা দশটা ব্যাংকের কথা বলা হচ্ছে, এদের খেলাপি ঋণ আরও বেড়ে যাবে।
জি
তো এই অংশটা অর্থনীতির জন্য খুবই ডেঞ্জারাস এবং এটা কিভাবে অ্যাডজাস্টমেন্ট করবে, কিভাবে এটাকে রি অর্গানাইজ করবে, আমরা যেটা বলি অ্যাকাউন্টিংয়ের ভাষায় রিকনস্ট্রাকশন করবে, রিকনস্ট্রাকশন করে এটাকে ঠিক
আমি যদি একটু জানতে চাই যে এই খেলাপি ঋণের পরিমাণটা আমরা কিভাবে কমিয়ে আনতে পারি, যদিও গভর্নর একটা স্টেটমেন্ট ছিল যে উনি খেলাপিদের ইয়াদের সম্পদ বিক্রি করে খেলাপি ঋণের পরিমাণটা কমিয়ে আনবে, তো আপনার কাছে কেমন?
এখন এক এটা আসলে আমি একটু মনে করি না যে এটা উনি যেটা বলছে এটা বাস্তবতার সাথে খুব অ্যাডজাস্ট করবে।
জি
কারণ হচ্ছে কি, এই যে অ্যাসেটগুলা আমরা দেখেছি, আমরা যারা প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট, এমন বড় বড় অ্যাসেটকে এখানে মর্টগেজ রাখা হয়েছে, এটা লিকুইড করতে পারবে না।
হুম হুম আচ্ছা
লিকুইড করতে হলে আবার রিয়েল এস্টেট মিউচুয়াল ফান্ড করতে হবে, যেটা এখন বাংলাদেশে নাই, আবার লোকজন এখানে ইনক্লুশন করতে হবে। লিকুইড করতে পারলে পেমেন্ট করতে পারবে। আর এখন পেমেন্ট করার পরে একটা অ্যাসেট যখন মর্টগেজ শেষ হয়ে যাবে, এই লোনটার পুরা পুরাটা রাইট অফ করতে হবে। ওই ব্যাংকগুলোর কিন্তু এই ক্ষমতা নাই।
জি
এখন যে আট নয়টা ব্যাংক যে যা করে গেছে অর্থনীতিকে, এটা জাতি অনেক দিন সাফার করতে হবে এবং অর্থনীতি অনেক দিন সাফার করতে হবে। উনি যেসব জিনিস বলতেছে আমার ধারণা এখনও এটা ডিপে ওনারা যায় নাই, এটার আরও যদি গভীরে যাবে তখন আসলে এই সমস্যাটা কিভাবে অ্যাডজাস্ট করবে, এটা আমি যেটা মনে করি আর কি, এটাকে মার্জ করতে হবে দুই চারটা বড় ব্যাংকের সাথে, অন্যভাবে মার্জ করে এদেরকে ট্যাক্সেশন বেনিফিট দিয়ে লং পিরিয়ডে পাঁচ সাত দশ পনেরো বছর ট্যাক্সেশন বেনিফিট দিয়ে গভর্নমেন্টকে ইনডাইরেক্টলি সাবসিডাইজ করে তারপরে যারা ডিপোজিট হোল্ডার তাদেরকে ইকুইটিতে দিয়ে বিভিন্ন স্কিম করে এটাকে অ্যাডজাস্ট করতে হবে।
জি
এটা এই যেভাবে বলতেছে কিছুতেই করতে পারবে না। সে ধরেন আপনারা যেটা অ্যাসালাম, অ্যাসালামের যে অ্যাসেট আছে, ধরুন টিকাতলিতে অ্যাসেট আছে, এটা হয়তো কোনো ব্যাংকে মর্টগেজ, তো এটা এটা কেনার বায়ার কোথায় পাবে?
হুম হুম
কারণ আগে তো ব্যাংকে এসব অ্যাসেট কেনার জন্য মর্টগেজ দিয়ে বেশি লোন নেওয়ার জন্য ফেব্রিকেটেডলি বিজনেস তৈরি করা হয়েছে।
আচ্ছা।
তো এখনও যদি এটাই করে তাহলে না, এখন আপনি যদি দেখেন এটা তো বায়ার পাবেন না আপনি, তাহলে এটার অল্টারনেটিভ কি উপায় আছে? রিয়েল এস্টেট মিউচুয়াল ফান্ড করে এটাকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে একটা রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট করে বিক্রি করে দেওয়া।
তো সেই অংশটা করতে গেলে অনেক সময়ের ব্যাপার। এতদিন যখন এরা কিস্তি দিবে না তাহলে ওইগুলো তো ক্লাসিফাইড হয়ে যাবে, ক্লাসিফাইড হলে ব্যাংকে প্রভিশন দিতে হবে, স্পার ল প্রভিশন দিলে তার পেড ক্যাপিটালই তো থাকবে না। তার ক্যাপিটাল যখন থাকবে না, যখন সে মানুষকে টাকা দিতে পারতেছে না, ডিপোজিট হোল্ডারকে টাকা দিতে পারতেছে না, আমানতকারীকে তো নতুন করে তো আমানত কেউ এখানে রাখবে না, তাহলে এই ব্যাংকগুলো হচ্ছে vicious circle of the poor, এই সার্কেলে পড়ে যাবে। এবং এই সার্কেল অ্যাডজাস্ট করা, গভর্নর মহোদয় এসে বলছে যে আমরা নতুন টাকা ছাপাইয়ে কাউকে সাপোর্ট দিব না, কিন্তু কালকে কিন্তু উনি একটু আবার টুইনিং করতে বাধ্য হয়েছে যে we provided guarantee, by by guarantee we request other bank to support the liquidity.
দিব না অন্য ব্যাংক থেকে।
কিন্তু অন্য ব্যাংকও সমস্যা আছে, অন্য ব্যাংক যে খুব বেশি তাদেরকে লিকুইডিটি সাপোর্ট দিতে পারবে এটা না। এখন এটাকে বড় ধরনের রিকনস্ট্রাকশন করে এবং চিন্তা করে ইনক্লুশন করে কোনোভাবে বাঁচানো যায় কিনা বা বিদেশিভাবে ইয়ে করে সেই চিন্তা করতে হবে, যেহেতু অতি অল্প সময়, এই সময়ের মধ্যে এটা অ্যাসেসমেন্ট করে ইম্প্যাক্ট স্টাডি করে এবং এটাকে রেস্কিউ করার মতো মেথোডোলজির টাইম না, এটা টাইম লাগবে।
আমরা যদিও হচ্ছে একটি সময় হচ্ছে একটি বিরতি নেয়, আমরা বিরতির পরে পাচারকৃত অর্থ নিয়ে কথা বলবো। যদি এটা অনেক অনেক বড় একটা চ্যালেঞ্জিং যে পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনাটা, তো এই বিষয়টা নিয়ে আমরা অবশ্যই কথা বলবো।
জি জি, thank you.
দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
Alok health care and হাসপাতাল। এখানে রয়েছে পিসিআর মেশিনে corona test, I C U, C C U, C T scan, M R I, operation theatre, dialysis, একশো তিরিশ বেডের হাসপাতাল সুবিধা সহ আধুনিক ল্যাব।
অসুস্থতায় অবহেলা বা গড়ে নয়, শুরুতেই চিকিৎসা নিন। আলোক হেলথ কেয়ার সর্বদা আপনার পাশে। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল, মিরপুর, Dhaka.
নতুন ঘন হারপিক সহজেই দূর করে কঠিন দাগ, জীবাণু আর দুর্গন্ধ। হারপিক ডিটারজেন্টের চেয়েও দশ গুণ বেশি শক্তিশালী।
দশ গুণ বেশি শক্তিশালী।
হারপিক।
এখন হারপিক লাইজল ডাবল সুরক্ষা বান্ডেলে পাচ্ছেন চল্লিশ টাকা ছাড়। জলদি কিনুন।
আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল। এখানে রয়েছে পিসিআর মেশিনে corona test, I C U, C C U, C T scan, M R I, operation theatre, dialysis, একশো তিরিশ বেডের হাসপাতাল সুবিধা সহ আধুনিক ল্যাব।
অসুস্থতায় অবহেলা বা গড়ে নয়, শুরুতেই চিকিৎসা নিন। আলোক হেলথ কেয়ার সর্বদা আপনার পাশে। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল, মিরপুর, Dhaka.
আবার আমন্ত্রণ একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আলী জহির আশরাফ অ্যান্ড কোম্পানির ম্যানেজিং পার্টনার মোহাম্মদ আলী এফসি এর সঙ্গে। আমরা আবারও তার সঙ্গে আলোচনায় ফিরব। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা বিরতির আগে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলছিলাম এবং আমি বিরতির আগে আপনাকে বলছিলাম যে পাচারকৃত অর্থ নিয়ে আমরা কথা বলবো। বিভিন্ন সময় এই লুটেরা বিভিন্ন সময় দেশের বাইরে টাকা পাচার করেছে, তো সেই জায়গা থেকে এই পাচারকৃত টাকা দেশে ফিরিয়ে আনার সময় গত সরকারের আমলে তারা বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ নিয়েছিলেন, যদিও ফলপ্রসূ কোনো লাভ হয়নি। তো আপনার কি মনে হচ্ছে এই টাকাটা কি ফিরিয়ে আনা সম্ভব?
হ্যাঁ, আসলে সম্ভব, কিন্তু একটু সময় লাগবে আর প্রসেস আছে। যে টাকাটা ধরেন ইন the process of কোনো জায়গায় ব্লক আছে the state মানি হিসেবে, সেটা ফিরায় আনা যায় অ্যাডভান্স গ্রুপের সাহায্যে।
হুম
আর না হলে যারা এই টাকা এখান থেকে তসরূপ করে নিয়ে গেছে, নিয়ে প্রথমে আপনাকে তাকে কনভিক্ট করতে হবে, কনভিক্ট করে ওই দেশের সাথে যে এগ্রিমেন্ট আছে সেইভাবে যে অ্যাডভান্স গ্রুপ দিয়ে নিয়ে আসতে হবে।
হুম
এখন আমরা যতগুলোই বলতেছি অ্যাসালাম নিচে নিচে সে নিচে, এটা হলো আমাদের তথ্যগত ধারণাগত ব্যাপার। যখন আপনি এটা স্পা ল তে যাবেন এবং আইন দ্বারা তারে কনভিক্ট কনভিক্ট করবেন, কনভিক্ট করার পরে তার অ্যাসেট ক্রোকের জন্য প্রসেস প্রসিডিওর নেবেন এবং যে রেসিডেন্ট কান্ট্রিতে সে আছে সেই দেশের সাথে আপনার এক্সচেঞ্জ থাকতে হবে বা অ্যাডভান্স গ্রুপের সাথে বাংলাদেশের যে এগ্রিমেন্ট আছে মানি লন্ডারিং পার্সপেক্টিভে, ওই দেশেরও আবার এই এগ্রিমেন্ট থাকতে হবে এবং ওদের কাছে প্রমাণ করতে হবে।
জি
এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। এবং আমি বলি, আমার কিছু এই লাইনে কাজ করার কিছু অভিজ্ঞতা আছে। ঢাকা ব্যাংকের একটা ক্লায়েন্ট ছিল আহমদ মোস্তফা স্টিল, চিটঙ্গের মিলন, ভদ্রলোকের নাম হলো মিলন সাহেব, ওনার নামটাই আমি বললাম। উনি বেশ কিছু ব্যাংকের লোন নিয়ে ক্লাসিফাইড হয়ে সিঙ্গাপুর চলে গেছে, স্টিল উনি সিঙ্গাপুরে আছেন। তো উনার এই লোন রিকভার করার জন্য আমরা অনেক চেষ্টা করেছি বাংলাদেশ ব্যাংকে মানি লন্ডারিং নানানভাবেই, দেখা গেছে এই টাকা কিন্তু রিয়েলাইজ করা যায়নি। কারণ এই রিয়েলাইজ করতে হলে প্রথমে ল দ্বারা কনভিক্ট করতে হবে এবং প্রসেসগুলো খুবই টাফ। আর যদি কোনো টাকা প্রচার হয়েছে ওই দেশে এটা সোর্স নাই, আটকাই আছে, সেটা যদি স্টেট ডিক্লেয়ার করতে পারে, প্রসেস করতে পারে, সেটা কুইকলি করা যায়। সুতরাং মানি যেটা নিয়ে গেছে সাইফন হয়েছে, এটা অবশ্যই ব্যাক করা দরকার। এবং ব্যাক করার জন্য যেহেতু আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয় ইন্টারন্যাশনালে ওনার এপিলেশন আছে, রিলেশন আছে, সেটাকে কাজে লাগাইয়ে একদম কনক্লুশন করে প্রসেস করলে হয়তো চলে আসতে পারে। আর ওরা টাকা তো আর ক্যাশ রাখে না, ওরা বিভিন্ন অ্যাসেটে বিনিয়োগ করে রাখছে, বিভিন্ন ধরনের নামে রিট্রান্সফার করে রাখছে। তো এই অ্যাসেট তো আবার লিকুইড করতে হবে, তো জিনিস কিন্তু ইজি না।
জি
কেউ তো টাকা সেখানে বন্ডে বা লিকুইডিটি বিভিন্নভাবে রাখে না। হ্যাঁ, টাকা আটকানো গেলে তারপর হয়তো আস্তে আস্তে আনতে হবে। কোনো কিছু যে ওখান থেকে দ্রুত টাকা এনে ব্যাংকগুলোকে রেস্কিউ করবে, এইসব চিন্তা কিন্তু না। এখন সবচেয়ে চিন্তা হচ্ছে আমরা যারা পুঁজিবাজার নিয়ে কাজ করি, পুঁজিবাজারের যে অনিয়ম হয়েছে সেগুলাকে ঠিক করতে হবে, ভবিষ্যতে যেন অনিয়ম করতে না পারে সেটা করতে হবে।
আর আপনি যেহেতু বলছেন যে পুঁজিবাজারের অনিয়ম নিয়ে কথা বলছিলেন, তো আমি একটু এই অনিয়ম নিয়ে বিগত সরকার আমলে সবচেয়ে দুর্নীতি হয়েছে যে সাইটটাতে, সেটা হচ্ছে আইপিও অনুমোদনে। তো আমি যদি এই জায়গা থেকে আপনার কাছে জানতে চাই যে এই জায়গাটা আমরা কিভাবে ঠিক করতে পারি?
এই যে আসলে আইপিও অনুমোদনে যেভাবে হয়েছে এটা হলো কায়েমি স্বার্থের আড়ালে সর্বগ্রাসী দুর্নীতি।
জি
এটা যদি আমি বলতে যাই, আইপিও যে যারা এই প্রসেসগুলোতে ছিল এগুলো মার্চেন্ট ব্যাংকেরা ছিল, মালিকেরা ছিল, বাজারে যত শেয়ার এবং কিছু প্লেসমেন্ট হোল্ডাররা ছিল।
জি
এই যে মতির মতো সকল লোকের, মতি নিজে এনটিভিতে ইন্টারভিউ দিয়েছে মতিউর রহমান সাহেব, আমি যদি বলি যে আমি আট টাকা করে শেয়ার কিনছি, বাংলাদেশে কোনো শেয়ার আট টাকা বেচার আইনগত বিধান নাই। একটা শেয়ারের দাম ফেস ভ্যালু যদি দশ টাকা হয়, সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারে অ্যাজ পার কোম্পানি ল, সেটা তার ব্যালেন্স শিটে আবার ডিসকাউন্ট ডিক্লেয়ার থাকতে হবে। সুতরাং উনি আট টাকা করে কীভাবে পাইল? এটা হচ্ছে উনি কমপ্লিটলি এই কোম্পানি উইন্ডো ড্রেসিং করছে। তাহলে উনি যেসব কোম্পানি, এই স্টেটমেন্ট থেকে পাওয়া যায় উনি যত কোম্পানি শেয়ার বিক্রি করছে, যত কোম্পানি শেয়ার প্লেসমেন্ট দিছে, এটা কোনোটাই আইন মতো হয় নাই। কারণ দশ টাকা শেয়ার আট টাকা করে পাওয়ার তো কোনো স্কোপ নাই।
জি।
আর ও এই যারা এসব মার্চেন্ট ব্যাংকে জড়িত ছিল তাদেরকে ধরলেই বের হয়ে যাবে। এবং আমি যতটুকু জানি, যে অংশটুকু আমার জানা আছে, অনেক মার্চেন্ট ব্যাংক আছে তারা কমপ্লিট সলিউশন প্যাকেজ নিয়েছে। কিভাবে মালিককে বুঝতেও দেয় নাই যে আপনি বাজার থেকে উঠেবেন দশ কোটি টাকা, ঠিক আছে আপনি বিশ কোটি দিচ্ছি, আপনার তো আর দরকার নেই, আপনার যত আছে সব আমরা করব। তো দশ, ওরা কি করছে, যে কোম্পানি পেড আপ হওয়ার কথা দশ কোটি, পেড আপ করছে পঞ্চাশ কোটি করে এই শেয়ার মতি টতি যে বিভিন্ন জনের কাছে ছয় টাকা, সাত টাকা, আট টাকা, দশ টাকা দিয়ে কুক করে ব্যালেন্স শিট তৈরি করেছে। সেই ব্যালেন্স শিট দিয়ে এ আবার নিজেরাই ডিউ ডিলিজেন্স দিয়েছে। যেহেতু সিকিউরিটি এক্সচেঞ্জের আইনের একটা সবচেয়ে দুর্বলতা ছিল ওই মার্চেন্ট ব্যাংকে ডিউ ডিলিজেন্স দিবে, এই দুর্বলতাকে কাজে লাগিয়ে নিজেরাই ডিউ ডিলিজেন্স করে আইপিও পাস করে নিয়ে আসছে। এবং সেই শেয়ার দেখবেন প্রতিটা শেয়ার যেদিন আইপিওতে লিস্টিং হয় এর দাম বাড়তেই থাকে।
তো এত এত দিন আসলে আপনারা এই আপনারা জানতেন যেহেতু এই জায়গাগুলোতে অনিয়ম হচ্ছে, যে এত দিনগুলোতে আপনারা এটা নিয়ে কেন কথা বলেন নাই?
খুবই রেলেভেন্ট প্রশ্ন করেছেন।
জি।
আমরা আমি যখন ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিবিএ ব্রোকারের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আমরা কপার টেক নামে একটা ইস্যুকে আটকাইলাম, ঠিক আছে। ওই কপার টেকের জন্য তখনকার দিনের এমডি যিনি আসছিলেন মাজেদ সাহেবের, এটা নিয়ে ওনাকে ফার্দার রিনিউয়াল দেওয়া হয়নি ঢাকা stock exchange. Now he would be the chairman. এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের একজন ডাইরেক্টর জেল খাটিয়ে আসছে, ওনাকে জেলে জেলে যেতে হয়েছে।
আমি শুধু ব্যালেন্স শিটটা অ্যানালাইসিস করে দিয়েছিলাম যে কোম্পানির সেল যা মাত্র ছয় লাখ সাত লাখ টাকা ছিল স্যালারি, তো একটা কোম্পানি ছয় লাখ বা সাত লাখ টাকা অ্যাডমিনিস্ট্রেটিভ খরচ দিয়ে কীভাবে আসে? যখন আমরা এগুলো অ্যানালাইসিস করে দেখলাম পুরো বিষয়টাই ছিল ফেব্রিকেটেড। নাও আমরা আমি এখন খোঁজখবর নেই, এখন দেখি কপার থেকে এসব টাকা পয়সা নিয়ে ভালো ব্যবসা করতেছে। আমি বলবো না যে তার পক্ষে বলতেছি, তারা এখন ইউনিট টিউনিট রিমোডিফিকেশন করে, কিন্তু এরকম শত শত আইপিও আসছে যাদের পেড আপ ক্যাপিটাল থাকার কথা হচ্ছে বিশ কোটি, এদের পেড আপ হয়ে গেছে আশি কোটি নব্বই কোটি। একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি আমি জানি যার টার্ন ওভার নেই একশো কোটি টাকা, পেড আপ ক্যাপিটাল হয়ে গেছে একশো চল্লিশ কোটি টাকা। How it possible? তো এই এই শেয়ারগুলো সবাই বাজারে বিক্রি করা হয়েছে। এই বিক্রিতে কারা কারা লাভ হয়েছে? মার্চেন্ট ব্যাংকার, প্লেসমেন্ট হোল্ডার এবং ইস্যু ম্যানেজার তো আছেই, অ্যাজ ওয়েল এজ এটা আবার বাজারে এক ধরনের কেনা বেচা হয়, এটাকে বলে।
আপনি আপনি যে মার্চেন্ট ব্যাংকারদের কথা বলছেন বা ইস্যু ম্যানেজার ম্যানেজার যারা আছে তাদের আসলে মানে কি ধরনের তাদের রোল প্লে করা উচিত তাদের এই মার্কেটের জন্য?
বিষয়টা হচ্ছে এখানে সিকিউরিটি এক্সচেঞ্জও এমন কিছু আইন আছে, এই আইন পরিপালন করতে গিয়ে যারা আইপিওতে আসে তাদের জন্য টাফ হয়ে যায়। এই জিনিসটা যখন জটিল হয় তখন মার্চেন্ট ব্যাংকরা বলে আমরা হেল্প করব। হেল্প করলে কি হবে, আমাদেরকে শেয়ার দিতে হবে। আপনাদের একটা কোম্পানি তো আর টাকা দেয় না, বাংলাদেশে ওই কোম্পানিগুলাই আইপিওতে আসে যাদের অবস্থা দুর্বল থাকে, তো ও তো টাকা দিতে পারবে, বলে শেয়ার দেন। তো ও চিন্তা করে ঠিক আছে আমি একটা অ্যালটমেন্ট দেবো, অসুবিধা কি, পরেরটা পরে দেখা যাবে, এটা যে সারা জীবন লং টার্ম লাইবিলিটি। তখন এসে ওরাই শেয়ার বিক্রি করে নানান ধরনের রিস্ট্রাকচারিং শুরু করে, ছয় টাকা সাত টাকা, যখন এটা আইপিওতে আসার সময় পাস হয় তখন দশ টাকা বারো টাকা। আবার এই শেয়ার যারা কেনা বেচা করে ওই ধরনের একটা কয়েল গ্রুপ আছে, এদের কয়েলি কয়েলি বলে। এবং পুঁজিবাজারের আর একটা অন্যতম ক্ষতিকারক দিক হচ্ছে কয়েলি। অনেক শেয়ার দেখবেন যেগুলো বারো চোদ্দো পনেরো টাকা বিশ টাকা, এগুলাকে একশো টাকা নিয়ে যায় অন the fine morning. তো শেয়ারগুলো বিক্রি করে কীভাবে? যারা এই কাজটা করে তারা তো সব শেয়ার কিনে নেয়, তারা আবার বাজারের মধ্যে কয়েল লাগায়। এই কয়েলারা বিভিন্ন ট্রেডারের কাছে যায়, ট্রেডারদের কাছে ফান্ড আছে, ওদেরকে বলে ঠিক আছে তুমি যে শেয়ার কিনো, তোমরা তোমাদেরকে আমরা কিছু ব্যাগ দিব, কমিশন দিব। এই যে একটা দুষ্ট চক্র পুরো বাজারটার মধ্যে, এই চক্রের কারণেই পুরো বাজার একদম এলোমেলো।
আমরা আমরা যদিও অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, তো আপনি যেমনটা বলছিলেন যে আইপিও নিয়ে কথা বলছিলাম আমরা, তো একটা আইপিও পুঁজিবাজারে এনলিস্টেড করতে হলে, অনুমোদন পেতে হলে তার মিনিমাম কিছু ক্রাইটেরিয়া দরকার আছে, তাই না? তো সেই ক্রাইটেরিয়া যেহেতু ফুলফিল হয় নাই, আমরা দুর্বল ভিত্তির কোম্পানিগুলোকে পুঁজিবাজারে এনলিস্টেড করেছি, তো কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে তারা এতদিন হচ্ছে এনলিস্টেড হয়েছে?
শোনেন,
আরেকটা বিষয়, কোন বিষয়গুলো আমাদের নজরে রাখা উচিত হওয়ার ক্ষেত্রে।
অ্যাকচুয়ালি সিকিউরিটি এক্সচেঞ্জকে ভাবতে হবে যে এই ক্রাইটেরিয়া সেট করা আছে, যার এই ক্রাইটেরিয়াগুলো ঠিক আছে সে শেয়ার বাজারে এসে অন্যকে পার্টনার করবে না, যদি রেগুলেটরি রিকোয়ারমেন্ট না হয়।
জি জি
এখানে আইনগতভাবে কিছু রিল্যাক্স দিতে হবে। একটা একটা কোম্পানি যদি লস থাকে, সে যদি আইপিও থেকে টাকা উঠে নিয়ে ভালো করতে চায়, তাকে তো সুযোগ দেওয়া উচিত। তা সে এই ক্যাপিটালটা ইউটিলাইজ করে যদি ব্যবসা বড় করে তাকে দেওয়া উচিত, গ্রিনফিল্ড কোম্পানিকে দেওয়া উচিত। সিকিউরিটি এক্সচেঞ্জের ইতিহাসে কোনো কোম্পানি কিন্তু লস কোম্পানি কিন্তু তারা দেয় না, তারা একটা আইনে করে রাখছে। এখন যদি লস কোম্পানিকে না দেয় তখনই শুরু করে ব্যালেন্স শিট কুক করা, আর গ্রিন কোম্পানিকে দেয় না, নতুন উদ্যোক্তারা পায় না। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে আইন আরও ইজি করতে হবে, এটা বিহাইন্ড the লোককে, তাহলে মার্চেন্ট ব্যাংকের এই দূরত্ব কিন্তু থাকে না। একটা কোম্পানি লস হইতেই পারে, সে পৃথিবীতে যত বড় বড় কোম্পানি আছে পাঁচ বছর দশ বছর পনেরো বছর লস করে, পরের দিকে আস্তে আস্তে তার রেভিনিউ জেনারেট হয়। তো সে যদি এগুলাকে সিকিউরিটি এক্সচেঞ্জ যদি এগুলাকে বার না দিত যে ক্যাশ ফ্লো পজিটিভ হইতে হবে, প্রফিট ভালো হইতে হবে, তো যার এত কিছু আছে সে লোন নিয়ে আরেকজনকে পার্টনার করবে কেন? যার অবস্থা খারাপ সে ব্যবসা করে ফেল করতেছে বা তার আরও টাকার দরকার, তাকে ক্যাপিটালে দিতে হবে। এইখানে সিকিউরিটি এক্সচেঞ্জে চেঞ্জ করা দরকার আছে। আর ডিউ ডিলিজেন্সটা অন্যকে দিয়ে করানো উচিত। ডিউ একজন ইস্যু ম্যানেজার বা মাস্টার ব্যাংক যেটা প্রসেস করবে, আরেকজন এটা এক্সামিন করবে এবং ইজিয়ার হইতে হবে। আর বড় বড় যেসব কোম্পানি আছে একটা স্ল্যাবে এসে বলতে হবে যে না, এটা বাংলাদেশ ব্যাংক সিকিউরিটি এক্সচেঞ্জ মিলে যে তোমার যদি কোনো প্রজেক্ট সাইজ পাঁচশো কোটি বা চারশো কোটির বড় হয়, তুমি একটা পোর্শন পুঁজিবাজার থেকে নিতে হবে, তাহলে দুইটা ভালো হবে, কোম্পানিটা একটা রেগুলেশনে থাকবে এবং তার লোন রিপেমেন্টের চাপটাও কমে যাবে। এতে করে আর যারা দেশের লোক তারাও একটা স্টেক হোল্ডার হবে, সব মিলে টোটাল একটা কর্পোরেট কালচার দাঁড়াবে বলে আমি বিশ্বাস করি।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরাও তেমনটাই আশা করব যে নতুন কমিশন সেই নিয়ম মেনেই সবকিছু করবেন। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে।
Ekushey Business এবং সবাইকে ধন্যবাদ।
জি দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজারের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন আলী জহির আশরাফ অ্যান্ড কোম্পানির managing partner partner Mohammad Ali F C A. আমরা আবারও নিচ্ছি একটা বিরতি, দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।